এইদিকে দেখলে কেমন ধুলা ওড়া চারে গেলে সবগুলা বসে বসে ঝুলছে।
আমাদের মা মাসি গুলাকে খেচে আছে না, ওরা চুপচাপ মারে বসে আছে, বসে রইতে দেয়।
তো কারো কোনো পাওয়ার নেই।
নাহলে তাদের মতন যদি নাচতে শুরু করে তো তাদের মান সম্মান ধুলায় মিশে যাবে, ওই জন্য চুপচাপ মারে রইতে দেয়, ফালতু বকিস না।
বাবারে বড় আইলো দাদা, আমাদের ছেলেদের মান সম্মান ধুলাই উড়াবে। ছেলেদের সঙ্গে ভালো করে তুই আগে হাত তালি দিয়ে জিতেলে তারপরে দেখে নেবে। একবার হাতের তালি দিয়া করানো দেখছি কতজনা জায়গায় আছে আর কতজনের এনার্জি আছে দেখি।
মানে চুপচাপ বসে আছে, তুই ভাবছি এরা কিছু জানে না নাকি?
একদম নাই, সবলা লেলি বটে।
তো কগো মামা সেরা আবার জোরদার করে হাত তালি কুলকুলি দুটাই।
ই বাবা, হ্যাঁ গো তোমরা এত
যাস না, যাস না, কাছ থেকে যাস না, একটা দেড় ফুট বটি জীবনটা চলে যাবে, ফালতু যাস না ওইদিকে।
একদম একদম দাদা দেড় ফুট বলছে হে, এই জানেই না কাঁচা লঙ্কাটা এতটুকুই থাকে, কিন্তু চিবাইন দিলে টুটি তো ঝাল লাগা করায় নাকি? তাইলে বলি হ্যাঁ গো তোমরা এত বেমান কেন বলো না? আমি প্রথম এসে নিয়ে বললি হাততালি দাও হাততালি দাও, তখন কি তোমাদের হাতগুলা সিমেন্ট দিয়ে ঢালাই করা ছিল? হ্যাঁ ওই আর বলছে হ্যাঁ, তাহলে এখন কি কেউ ভেঙে দিল ঢালাইটা নাকি? বাবা এ দাদা এদিকে গেলে কেউ শুনতে পাইছো হে ভালো করে? নাই পাই না, লাও না আর একবার দিয়া করো দেখি।
মানে কানা কম শুনতে পাই নাকি?
হ্যাঁ আমি কানেটুকু কম শুনতে পাই,
তো হ্যান্ডিক্যাপের নাম লেখাই লিবে এবার ঘুরে ভালো করে।
লেখাইলি বলে একবার দিয়া
তো তাও একবার শোনা দিচ্ছে, জোর করে দিচ্ছে, ভালো করে শুনে লাই।
হ্যাঁ
তো মামা স্যার আরেকবার জোরদার করে হাত তালি কুলকুলি দুটাই।
বাবা রে যেমন সে গোয়েন্টা তাপছে, থপাক থপাক আওয়াজ রে বাপ হাতের তালি। আর তুমি দেখবে আমার এই মরদ লোকের পাওয়ারটা দাদা দেখাতে হবে তো নাকি? কারণ কথাই আছে যে ওই জিও সিমের টাওয়ার আর এই বেটা ছেলের পাওয়ার কোনোদিন কম হবে নাই, বুঝলি?
তাদের যদি এক লাখ টাকার ফোন থাকে না, তো নিরানব্বইতে আমাদের লেডিসের ফোন নাম্বার লোড থাকে তাদের, বুঝলিস?
এ দাদা ইয়াদের নাম্বার লোড করে রেখেছো হে তোমরা? নাই নাই, আমরা বন্ধুগুলার নাম্বার লোড করে রাখি, আর মেলা যাবার সময় ওই বন্ধুগুলাকে ফোন করে এসেছি, এরে একটা সাড়ে সাতশো নিয়েছি আর দুপে খাবি তো চ আমার সঙ্গে নাকি? তা বিটি ছেলেগুলাকে ফোন করে আসি নাই।
তো তাদের ওই মদ ভাটি গিলা তো লেডিসের জন্যই চলছে, লেডিসে ধোকা দেয় বলে তো তারা মদ খাই মরে দিস, আমরা কই মদ খাই?
দাদা এইটা কথাটা সত্যি বলেছে, বলছে লেডিস গেলাই মদ ভাটি গেলা চলাছে। যদি লেডিস গেলাই মদ ভাটি গেলা চলাছে তাহলে একটা নম্বর ওয়ান সাড়ে সাতশো দাম জিজ্ঞেস করো না কত বটে, জিজ্ঞেস করো কত বটে দেখি।
ওটা আমরা কি জন্য বলতে যাবো, তোরাই খাইয়ে বাঁধ গাভাই পড়ে থাকি, আমরা খাইও না, আমরা গুলো জানতেও যাই না, আর আমাদের দরকারও হয় না।
একবার একবার পাওয়ারটা দেখলে তারপরে চিল্লাবি, দেখবি দাদা দেখাই তো নহে যত গেলা মরদ আছে এখানে।
দেখেছি দেখেছি তোদের পাওয়ার। তো কুলকুলি কারা দেয়?
কারা দেয়?
যারা বেহইয়া তারা কুলকুলি দেয়।
এ বাপ, এত তো আমরা বেহইয়া, আমরা বেহইয়া লয়, বেহইয়া কারা বটে বলে দিব। দেখবে মুরগির বাচ্চা পুষে তো আমার মা মাসিরা ঘরে মুরগির বাচ্চা পুষে না, ঘরে যদি তার মধ্যে পাঁচটা মুরগি বাচ্চা রয়েছে আর একটা মুরগির বাচ্চা সন্ধ্যা পর্যন্ত নাক খড়েছে, তো তাহলে এমন এইখানটে আঁচলটা গুঁজে ঝগড়া লাগে না, ও কুলিটাই বেরাইনি বলবে তোকে দেখে লি বলো কে আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে না ইলো, এরকম করে ঝগড়া লাগে। আর আমাকে বেহইয়া বলতে আসছে। বাবা আমাদের সঙ্গে কোনোদিনই পারবি না, এই মরদগুলা সবসময় সবাই আগে
তো তোরা মুরগি মর্মটা কি করে জানবি? তোদের মদের চাকনার হয় মা মাসি গেলে মুরগি চুরি করে খাইস, একবার কিনে মাংস খাতবে না বুঝবি।
আমরা মুরগির বাচ্চা তো দূরের কথা, আমরা দরকার পড়তে গেলে খাসির মাংস দিয়ে মদ খেতে পারি, সে ওকাতটা আমাদের আছে।
ওটা তোর ওটা তোর একাই আছে না এখানে আরো কারো আছে?
কত গেলার আছে দেখাই না হয়ে যাক একবার দেখেলে দেখেলে ভালো করে দেখেলে।
তো যারা যারা কুলকুলি দিচ্ছে তাদের সবার আছে নাকি?
একদম আছে।
মানে ওরা সবাই মাতাল বটে।
এই মাতাল বলবি না, একদম আমরা খাই এনজয়ের জন্য খাই, ফুর্তির জন্য খাই, তোর বাপের টাকায় খাই নাই, বুঝলি?
তুই মদ খাবি আর আমার বাপে কি জন্য ধরবে? তোরা মদ খাই মর যা।
ধারবারও দরকার নাই তোদেরকে, কারণ সবাই জানে যে এই বিটি ছেলেগুলো সবসময় আমাদের পেছনে ছিল, আছে আর থাকবে। আর যদি নাই বিশ্বাস তো বলে দিচ্ছি দাদা যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे। তোরা সেই সব সময় পেছনেই থাকবি, একদম।
তাদের পেছনে আমরা থাকি। তো বলি তোকে একটা কথা শুনেছি, বলে বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই।
বিহা আমরা করতে যাই দাদা, এটা মানে
তা আমি বলি কি জানে বিটি ছেলে বিহা করতে যায়, তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি।
এবার তোমাদের বেটা ফুর্তি লাগলো, বেটা ছেলে বেটা ছেলে বিহা বললো, তখন দিয়েছো কোনোদিন বেটা ছেলে বেটা ছেলে বিহা?
না তো বলছি তোদের বিটি ছেলে নাকি দরকার নেই, তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি, কি দরকার দশ গাড়ি বরযাত্রী নিয়ে আর আমাদের পেছনে পেছনে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ মা গো, এ দাদা, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিব হে, ঠিক আছে? কিন্তু আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিহা করি তাহলে তোমাকে ওই চুড়ি কানের লিপস্টিকের টাকাটা কে দিবে? তোমার মসিয়ে? সে ছেলেদের পকেট থেকে ঝাঁকতে হবে, বুঝলি?
ওটা আমার মসি কি জেনে ধরবে, তার জন্য আমার বাপে তো আগে এক বান্ডেল তোকে ধরাই রাখে।
ও মানে তুই পন টাকাটার ঘমন দেখাচ্ছি কি দাদা? এই পন টাকাটার ঘমন দেখা যতক্ষণ বুঝতেই পারি নাই আমি। এইটা দু হাজার চব্বিশ সাল বটে, বুঝলি না? এটা দু হাজার চব্বিশ সাল বটে। আর এই দু হাজার চব্বিশ সালে এখন অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি লাভ ম্যারেজ হচ্ছে, হচ্ছে না দাদা? আর যেসব দাদা ভাইরা আমরা ভালোবাসা করে বিহা করছি, হ্যাঁ একদম করছি।
কি করছি? ভালোবাসা করে বিহা? তো ভালোবাসা করে বিহা কেন নাই করবি? জাতের বিটি ছেলে পাচ্ছি না, তখন বিন জাতের গিলাকে তো ভালোবাসা করেই করতে হবে।
আমাদের জাতের বিটি ছিল দরকার নাই দাদা, দরকার পড়তে গেলে মুম্বাই যাইনি ক্যাটরিনা ক্যাপকে উঠাই নিয়ে চলে আসবো, নাকি? সেই পাওয়ারটা আমাদের মরদের আছে। আর একটাই কথা বলছি ওইটাই যে আমরা যারা ভালোবাসা করে বিহা করি, শুধুমাত্র বান্ধবীটাকে ফোনটা করে একটাই কথা বলি যে তোর বাপের কাছে আমি এক টাকাও নিব নাই, তুই যদি ঘরে নাইটি পরে আসিস তো নাইটিটা পরে আমার ঘরকে চলে আয়, নাকি? সেই পাওয়ারটা আমাদের আছে, বুঝলি? তাহলে একটা যদি তোদেরও কোনো আছে, বিটি ছেলেগুলোরও কোনো পাওয়ার আছে, তো একটা ঝাড়ে গান ধর, যেমনটুকু নাচতে কুলায়। তো চলো নিয়ে আসি পরবর্তী গান।
আমাদের গোটাই পাওয়ার আছে, তোদের পাওয়ার নাই।
হ্যাঁ বিরাট দেখে নিয়েছি দাদা, সময় দেখেছি, শুনেছি, আনন্দ করেছি, সেই সব ভাইরাল গান ও সঙ্গে সঙ্গে নিয়ে আসবো একের পর এক লাইভ ডান্স। তাই এখন নিয়ে আসছি মঞ্চে মিস সুপ্রিয়া, মিস সুপ্রিয়া ও কনিকা কর্মকারের কণ্ঠে একটি নাচের গান।
Hello hello hello. তোকে পাই যদি।
আমার জীবনে, ধরে রাখিব আমি আমার মনে। তোকে পাই যদি আমার জীবনে, ধরে রাখিব আমি আমার মনে। অতর পাগল করা দুই নয়নে, আগুনে জ্বালে দিলি আমার মনে। অতর পাগল করা দুই নয়নে, আগুন জ্বালে দিলি আমার মনে। অতর পাগল করা দুই নয়নে, আগুন জ্বালে দিলি আমার মনে। তোকে পাই যদি আমার জীবনে, ধরে রাখবো আমি আমার মনে। তোকে পাই যদি আমার জীবনে, ধরে রাখবো আমি আমার মনে। অতর পাগল করা, অতর পাগল করা, অতর পাগল করা দুই নয়নে, আগুন জ্বালিয়ে দিলি আমার মনে। অতর পাগল করা দুই নয়নে, আগুন জ্বালিয়ে দিলি আমার মনে। তোকে দিনে রাতে ভাবি তুই স্বপ্নেতে আছি, তোকে কাছে পাবো কবে সজনা, তোকে কাছে পাবো কবে সজনা। তোকে কত ভালোবাসি তুই মনের মাঝে আছি, আমি হয়ে গেছি তোরে দিবানা, আমি হয়ে গেছি তোরে দিবানা। তোকে কত ভালো আমি বাসি রে, আমার মনের কথা মনে জানে রে। তোকে কত ভালো আমি বাসি রে, আমার মনের কথা মনে জানে রে। অতর পাগল করা, অতর পাগল করা, অতর পাগল করা দুই নয়নে, আগুন জ্বালিয়ে দিলি আমার মনে। অতর পাগল করা দুই নয়নে, আগুন জ্বালিয়ে দিলি আমার মনে। ওহো।
ওই চাঁদের সাথে তারাই আমি হয়েছি আধমরাই, আমি হয়ে গেছি তোরে সজনী, আমি হয়ে গেছি তোরে সজনী। ওই রানার মাছের পাড়ায় আমি হয়েছি আধমরাই, আমি হয়ে গেছি তোরে দিবানি, আমি হয়ে গেছি তোরে দিবানি। তোকে কত ভালো আমি বাসি রে, আমার মনের কথা মনে জানে রে। তোকে কত ভালো আমি বাসি রে, আমার মনের কথা মনে জানে রে। কত পাগল করা, কত পাগল করা, কত পাগল করা দুই নয়নে আগুন জ্বালে দিলি আমার মনে। কত পাগল করা দুই নয়নে আগুন জ্বালে দিলি আমার মনে, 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 আগুন জ্বালে দিলি আমার মনে।
ও যতই তো।